রেবাখণ্ড সাতান্ন অধ্যায়। ঈশ্বর কহিলেন, ভানুমতী দ্বিজগণকে ভোজন করাইয়া তাহাদের ভুক্তাবশেষ গ্রহণ করত অন্নের পরিণাম সাধন করিয়া সুখে উপবেশন করিলেন। অনন্তর মদন ত্রয়োদশী সমাগত হইল। ভানুমতী মার্কণ্ডেয় হ্রদে গমন করিয়া যথাবিধি স্নান ও গুহাশায়ীর পূজা করিলেন। উপবাস নিরতা নিয়মব্রতধারিণী ভানুমতী সুগন্ধি পঞ্চামৃত দ্বারা মহেশকে স্নান করাইলেন এবং বিবিধ ধূপ, দীপ, নৈবেদ্য ও মনোজ্ঞ কুসুম সমূহ দ্বারা তাহার অর্চনা করিলেন। তারপর তিনি রজনী জাগরণ, পৌরাণিক পুণ্য কথা শ্রবণ, নৃত্য, গীত ও স্তোত্রাদি দ্বারা দেবদেব মহেশ্বরের সন্তোষ সাধন করিলেন। অনন্তর দেবের সমীপে বহু অন্ন প্রদান করিয়া ব্রাহ্মণাদি চতুর্বর্ণের কন্যাগণকে ভোজন করাইলেন ও তাহাদিগকে পরিচ্ছদাদি দান করিলেন। ভানুমতী চতুর্দশী দিবস পর্যন্ত এইরূপে বৃষধ্বজ মহেশের পূজা করিলেন। সে স্থান শঙ্খ, ভেরী ও পটহ প্রভৃতি বাদিত্র দ্বারা নিনাদিত হইল। এদিনেও তিনি প্রভূত জনগণে পরিবৃত হইয়া রজনী জাগরণ করিলেন। নৃত্য, গীত ও স্তোত্র দ্বারা তাহার সেদিনও অতিবাহিত হইল। অনন্তর রজনী প্রভাত হইল। তিনি পরদিনও পায়স, মধু ও ঘৃত দ্বারা দ্বিজগণকে ভোজন করাইয়া গুণানুসারে তাহাদিগকে যথাশক্তি বস্ত্রাদি বিবিধ দান করিলেন। অনন্তর তিনি উত্তম উত্তম কুসুম ও আমোদকর গন্ধ দ্বারা দেবেশের পূজা করিয়া বিচিত্র সূক্ষ্ম বসনে তাহাকে বেষ্টিত করিলেন। তারপর লম্বমান মাল্য তাহার গলে প্রদান করিয়া বহু সমুজ্জ্বল দীপ, বিবিধ পক্কান্ন ও সুবর্তুল মোদক দান করিলেন।
অনন্তর বেদোধ্যয়ন পরায়ণ দ্বিজগণ এই পর্বের নামকরণ করিলেন পদ্মক। তাহারা আরও কহিলেন, অদ্য রবিবার, পূর্ণিমা তিথি, চিত্রা নক্ষত্র, বিষু সংক্রান্তি, ব্যতিপাত যোগ, বিষ্ঠিকরণ এ সকল একত্র মিলিত হইয়াছে। অতএব ইহার নাম হইল পদ্মক। এই পদ্মক পর্ব অয়নাদি পর্ব হইতেও চতুর্গুণ পুণ্যজনক। এই পদ্মক পর্বে দান, হোম ও জপ সকলই অক্ষয় হইয়া থাকে। হে পার্থিব, দ্বিজগণ এইরূপ কহিয়া ভানুমতির সহিত শূলভেদে উপনীত হইলেন। সেখানে গিয়া দেখিলেন সেই শবর পত্নীর সহিত কুণ্ড মধ্যে অবস্থান করিতেছে। সে ভৃগুশৃঙ্গের ঈশান কোণে আরূঢ় হইয়া তথা হইতে পত্নীর সহিত ভূপতিত হইতে অভিলাষ করিতেছে। তদ্দর্শনে ভানুমতি কহিলেন, হে মহাসত্ত্ব, থাক থাক, আমার বাক্য শ্রবণ করো। এখনো তোমার যৌবন অতীত হয় নাই, কেন তুমি জীবন বিসর্জন দিতেছ? তোমার কোন সন্তাপ, উদ্বেগ, দুঃখ ও রোগ উপস্থিত হইয়াছে? এখনো তোমাকে দেখিলে শিশু বলিয়া অনুমান হয়, তুমি কেন প্রাণ পরিত্যাগ করিতেছ? তাহার কারণ কীর্তন করো। শবর উত্তর করিলেন, ইহার কোনো কারণ নাই বা আমার দুঃখ উপস্থিত হয় নাই। আমি এক্ষণে সংসার ভয়ভীত, অন্য কোনো বিষয়ই আমার বুদ্ধি নিবিষ্ট হইতেছে না। অতি দুঃখেই ভাগ্যবশে দুর্লভ মানব জন্ম লাভ হয়। যে সেই মানুষ জন্ম লাভ করিয়া ধর্মচারণ না করে, হে মনোজ্ঞ, সে আত্মদোষেই মহাঘোর নরকে গমন করিয়া থাকে। অতএব আমি এই পাপ নাশন তীর্থে দেহ পাতিত করিতে ইচ্ছুক হইয়াছি। রাজ্ঞী কহিলেন, অদ্যাপি তুমি বালক, তোমার ধর্ম উপার্জনের সময় আছে। তুমি ব্রত দানাদি দ্বারা কুকর্মজনিত পাপ হইতে শুদ্ধি লাভ করিবে। আমি তোমাকে ধান্য, বসন ও অন্যান্য বহু ধন দান করিতেছি। তুমি মহেশ্বরের ধ্যান করো তো নিত্য ধর্মাচরণ করো। শবর উত্তর করিল, বিত্ত, ধান্য বা বস্ত্রে আমার কামনা নাই, কেননা যে যাহার অন্ন ভক্ষণ করে সে তাহার পাপই গ্রহণ করে। রাজ্ঞী কহিলেন, কন্দ, মূল, ফল প্রভৃতি উত্তম ভক্ষ্য ভোজন, তীর্থে তীর্থে গমন ও অনুত্তম তীর্থে অবগাহন করিয়া মানব অখিল কলুষ হইতে মুক্ত হয়। তারপর বিমুক্ত পাপ ও শুচি হইয়া যে কিছু কার্য করে সেই কর্ম দ্বারাই তাহার সদ্গতি লাভ হইয়া থাকে।
তুমি তাহা করিয়াছ ও পূত হইয়াছ, অতএব নিশ্চিতই তুমি সদ্গতি প্রাপ্ত হইবে। শবর উত্তর করিল, দেবী, আমি অদ্য প্রাণ অপেক্ষাও প্রিয়তম অন্ন পরিত্যাগ করিলাম। আমি এখনো সত্যই কহিতেছি, ভবিষ্যতেও আমি কদাচ সত্য পরিত্যাগ করিব না, ইহা আমার স্থির সংকল্প জানিবেন। দেবী, আপনি আমাকে ক্ষমা করুন। আপনার লোকগণ আমার প্রতি প্রসন্ন হন। আমি ব্যাধ, আমি অর্ধোত্তরীয় বসনে দেহ আবৃত ও আত্মা সংযত করিয়া ভার্যার সহিত হরিগত মানস হইয়া এই গিরিশৃঙ্গ হইতে পতিত হইব। আপনি বাধা দান করিবেন না। হে নরাধিপ, শবর এইরূপ কহিয়া সেই পর্বতের অর্ধভাগ হইতে ভূপতিত হইল। প্রাণবায়ু তাহার দেহ পরিত্যাগ করিল এবং দেখা গেল শবর ভার্যার সহিত চূর্ণিতাঙ্গ হইয়া মুহূর্তত্রয় মধ্যে কুণ্ড মধ্যে পতিত হইল। হে ভূমিপ, অনন্তর তথায় দিব্য বিমান আগমন করিল। শবর পত্নীর সহিত সেই দিব্য বিমানে আরোহণ করিয়া উত্তম গতি লাভ করিল। সাতান্ন অধ্যায় সমাপ্ত।